আমাদের বাংলাদেশ এটা এখনো সুদ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা, এটাকে জাকাত ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা করার জন্য আমাদেরকে চেষ্টা চালাইতে হবে। সুদ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থার শেষ পরিণতি ভিক্ষা করা, জাকাত ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থার শেষ পরিণতি ধনী হওয়া। সুদ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা বাংলাদেশ হওয়ার কারণে এখন আমরা সবাই প্রত্যেকে এক লাখ সাত হাজার টাকা করে ঋণ আছে। এক লক্ষ সাত হাজার টাকা প্রতিটা বাঙালি দিলে তাহলে বাংলাদেশের ঋণ সুদ হবে। তাহলে সুদ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থার পরিণতি কি হইল? ভিক্ষা করাই হইল। ইবনে মাজার দুই হাজার দুইশো উনআশি নম্বর হাদিস এটাই প্রমাণ করে। জাকাত ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থার শুভ পরিণতি হবে ধনী হয়ে যাওয়া, যার সবচেয়ে বড় দলিল হলো বর্তমান আফগানিস্তান। কোনটা বলেন তো? আফগানিস্তান। হ্যাঁ, এদেরকে সামনে রাখা। রাষ্ট্র ব্যবস্থা যেন শরিয়া আইন চালু হয়, এই জন্য আমাদের একজন ভালো শাসক আমাদের দরকার। ভালো শাসক, যোগ্য শাসক, যাকে আমরা আমাদের দেশের নেতৃত্বে বসাতে পারি। এমন একজন শাসক যিনি শরিয়া আইন চালু করবে, তার মাঝে মৌলিক গুণ থাকবে চারটা। কয়টা? সূরা হজের একচল্লিশ নম্বর আয়াতে আছে। এক নম্বর নামাজ কায়েম করবে, দুই নম্বর জাকাতের বিধান চালু করবে, তিন নম্বর নেক কাজের আদেশ করবে, চার নম্বর অসৎ কাজের নিষেধ করবে। আমাদের রাষ্ট্র ব্যবস্থায় যদি আইন করা হয় যে ধনীরা সবাই জাকাত দিতে হবে, এই আইন যদি রাষ্ট্রীয়ভাবে করা হয়, এক বছর যদি ধনী ধনীরা সঠিকভাবে জাকাত দেয়, পরের বছর সুদ বলবে জাকাত তুমি ভালো থেকো, আমি সুদ বিদায় নিচ্ছি। এক বছর সঠিকভাবে এক বছর যদি জাকাত দেয়, জাকাত ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা। তো বলছিলাম চার নাম্বার আর্থিক ইবাদত, এটা হলো জাকাত, সদকা দেওয়া আর্থিক ইবাদত। পাঁচ নাম্বার আর্থিক এবং শারীরিক ইবাদত, হজ করা। কি করা? হজ করা। হজ করতে টাকাও লাগে, শরীরও লাগে। বন্ধুদের মজলিসে বসছেন, বসার পর বন্ধুরা খালি গীবত করে, গীবত শুনতেও পারতেছেন না, আবার এখান থেকে যাইতেও পারেন না। যদি চলে যান বন্ধুরা বলবে দেমাগ দেখায়, যদি বৈশা থাকেন তাহলে গীবত শুনতে হয়। তখন কি করবেন? এভাবে হা করে থাকবেন। হা করে থাকেন আমার মধ্যে, এভাবে হা করেন, হা করেন। এবার হা করে লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন, দুই আঙ্গুল দিয়ে চেক করেন ঠোঁট লাগে কিনা, পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, ঠোঁট লাগে। এবার তাকান, হা করে কি করবেন দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বন্ধুরা মনে করবে কি মন দিয়ে কথা শুনতেছে, আপনি খালি এরকম করবেন, সুবহানাল্লাহ বললে ঠোঁট লাগবে, আলহামদুলিল্লাহ বললে ঠোঁট লাগবে, বুঝে ফেলবে যে ও কি জানি বলতেছে। লা ইলাহা ইল্লাল্লাহ বললে ঠোঁট লাগবে না, বন্ধুরা মনে করবে কথা শুনতেছে। তিরমিজির বর্ণনা, আল্লাহ রাসূল বলেন ইল্লা ফুতিহাত লাহু আবওয়াবুস সামা হাত্তা তুফজিয়া ইলাল আরশ, আসমানের সবগুলো দরজা খুলে দেওয়া হয়েছে, আপনার লা ইলাহা ইল্লাল্লাহ যেন আরশ পর্যন্ত পৌঁছে যায়। এরা মনে করে আপনি গল্প শুনতেছেন, কিন্তু আপনি তো আরশের আরশে আপনার লা ইলাহা ইল্লাল্লাহ পাঠাইতেছেন, বুদ্ধিটা মনে থাকবে নি। এজন্য আমি সাধারণত এরকম ইয়াতে পড়ি না, কখনো যদি পড়া যাই তো এছাড়া তো উপায় নেই। এখানে বসবেন কিভাবে আপনি? সাধারণত আমি কোথাও বসিও না, আপনার আমি বসি না আমার নিজের সেলফ ডিফেন্স, নিজের জন্য। আমি বসলে আমার দ্বারা গীবত হবে, এই জন্য দেখবেন মাহফিল, ক্লাস, বাসা, এছাড়া সাধারণত আমি একান্ত কোনো পরিচিত ছাড়া কোথাও আমি বসি না। বসলে আমার দ্বারাই গীবত হবে, এই জন্য আমি টেনশনে থাকি, এই জন্য আমি বসি না, মজলিস এড়াইয়া চলি, কোথাও খানাও খাই না, বাসা থেকে নিয়ে আসি যেন কারো সামনে বসে কথা বলতে না হয়। এটা আবার কেউ মাইন্ডে নেবেন না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। তাহলে বলছিলাম মুখের ইবাদত জিকির করা, মুখের ইবাদত তেলাওয়াত করা, মুখের ইবাদত দোয়া করা, এটা তো আলোচনা হয়েছে। মুখের ইবাদত কি করা? দোয়া করা। আল্লাহ তৌফিক দান করেন। তিন নম্বর ইবাদত শারীরিক ইবাদত, নামাজ পড়া। কি পড়া? নামাজ পড়া। নামাজ নিয়ে আলাদা আলোচনা করতে হবে, এটা অন্য কোথাও কোনোদিন আসলে করে দিব ইনশাল্লাহ। শারীরিক ইবাদত সূরা হজের সাতাত্তর আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইরকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়র লাআল্লাকুম তুফলিহুন। সেজদা করো, রুকু করো, সেজদা করো, কল্যাণ করো, ভালো কাজ করো, এবং তোমরা বেশি বেশি ইবাদত করো, রবের ইবাদত করো। তাহলে রুকু করো, সেজদা করো, রবের ইবাদত করো, ভালো কাজ করো, যাতে তোমরা সফল কাম হও। তো নামাজ সম্পর্কে এটা হলো শারীরিক ইবাদত। এই ইবাদতটা আমরা গুরুত্ব দিয়ে করব, বলেন ইনশাআল্লাহ। সামনে শীতকাল, শীতকালে একটু নফল নামাজ বাড়ায় দিবেন, বিশেষ করে তাহাজ্জুদ নামাজ, এটা একটু আপনারা বাড়ানোর চেষ্টা করবেন। প্রচন্ড শীতের রাতে কোনো বান্দা যদি তাহাজ্জুদে দাঁড়ায়, আল্লাহ ওরে দেখে হাসে, ওরে দেখে আল্লাহ হাসে। সহিহুত তারগীব কিতাবের নাম, ছয়শো তিরিশ নম্বর হাদিস। নবীজি বলেন, রাজুলুন কামা ফি লাইলাতিন বারিদাতিন, এক ব্যক্তি রাতের বেলা, প্রচন্ড শীতের রাত, এই রাতের বেলা কি করছে? রাজুলুন কামা ফি লাইলাতিন বারিদাতিন মিন ফিরাশিহি ওয়া লিহাফিহি ওয়া দিসারিহি, বিছানা ছাড়ছে, কম্বল ছাড়ছে, লেপ ছাড়ছে, ছাড়ার পর ফাতাওয়াদ্দা, ওযু করছে, সুম্মা কামা ইলা সালাহ, নামাজে দাঁড়াইছে, আল্লাহ তাআলা তারে দেখে হাসতে থাকে। এ দেখো আমার বান্দা, সবাই ঘুমায় শীতে আরামে, আর আমার বান্দা নামাজ পড়তেছে। ফেরেশতাদেরকে বলে ঘটনা কি, ও কেন নামাজ পড়ে? আল্লাহ তো সব জানে, সাক্ষী বানানোর জন্য জিজ্ঞাসা করে। ফেরেশতারা বলে রজা আমা ইনদাক ওয়া শাফকাতাম মিম্মা ইনদাক, আল্লাহ আপনার কাছ থেকে কিছু পাইতে চায় আর আপনার আযাবের ভয়ে। আল্লাহ বলেন আতাইতুহু মা রাজা ওয়া আমানতুহু মিম্মা ইয়াখাফ, আমি সে যা চায় তা দিয়ে দিলাম, আর যা ভয় পায় তা থেকে তাকে নিরাপত্তা দান করলাম। শীতকালটা একটু শারীরিক ইবাদত করবো, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে যে কথাগুলা শুনলাম বললাম, ইবাদত সংক্রান্ত কথাগুলা গুরুত্ব সহকারে অনুধাবন করে আমাদের জীবনটা যেন আমরা ইবাদতের মাধ্যমে সাজাতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। ইবাদত সংক্রান্ত বিশেষ করে নামাজ সংক্রান্ত আলোচনা আমার একটা সংকলন আছে মিম্বরের আমানত, এটার ছয় নম্বর খণ্ডে পাবেন। বিশেষ করে সালাত সম্পর্কে ইবাদতের যে আলোচনাটা, লম্বা আলোচনা সেখানে পাবেন, আপনারা অনলাইন থেকে সংগ্রহ করে নিতে পারেন।
ওইখানে গাড়িতে গাড়িতে ওরা নিয়ে এসেছে হয়তো, গাড়িতে যদি থাকে এখান থেকে এক থেকে ছয় খণ্ড আপনারা সংগ্রহ করেন। মিম্বরের আমানত সবাই যদি পারেন সংগ্রহ করে নেন, বিবিরেও হাদিয়া দিবেন, আপনারা নিজেরাও করবেন, ওলামা হজরত সহ সবার জন্য, এটা একদম সবার জন্য, সবাই পড়তে পারেন। সবগুলা খণ্ডই আলাদা আলাদা বিষয়ে সাজানো। প্রথম খণ্ড সন্তানের চৌষট্টিটা অধিকার, দ্বিতীয় খণ্ড শিরিক বেদাত কুফুর তাওহীদ, তৃতীয় খণ্ড হালাল হারাম, চতুর্থ খণ্ড স্বামীর চব্বিশটি অধিকার, স্ত্রীর উনিশটি অধিকার, পঞ্চম খণ্ড লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাখ্যা। আজকে যে লা ইলাহা ইল্লাল্লাহ বললাম, এটা আত্মিক ইবাদত আবার মৌখিক ইবাদত, এই সম্পর্কে আলোচনা পাঁচ নম্বর খণ্ডে। ছয় নম্বর খণ্ডে নামাজ সম্পর্কে আলোচনা। আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো শুনলাম বললাম আমল করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।